মুর্শিদ আমার হুজুরি সাথী মহিমা জানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টান।
ভেলকি বাবা।
বাবা বাবা ভেলকি বাবা,
ডিস্টার্ব করিস না বাবা, ধ্যানে বসেছি।
বাবা বাবা আমি আপনার টিকটক ভিডিও দেখে আসছি, আপনি অনেক সমস্যার সমাধান করেছেন।
হক মাওলা,
ভেলকি বাবা আউলা জাউলা। রং থুয়া চোখ মেলান বাবা, রুগী মেলাক্ষণ ধরে বয়ে রয়েছে।
হক মাওলা, বল বৎস তোর কি সমস্যা?
বাবা আমার প্রায় সাতাশ বছর, আমি এখন বিয়ে করতে পারি নাই বাবা।
আমারই তো মনে হয় ত্রিশ বছর, আমি তো বিয়ে করতেছি।
বাবা একটা কিছু করুন বাবা।
হক মাওলা,
ভেলকি বাবা আউলা জাউলা।
আমার সনে এটা কোনো সমস্যাই না।
বাবা কয় কি?
বাবা আমার লগের একটা একটা তিন চারটে বিয়ে করে লাইছে বাবা, আমি একটা বিয়ে করতেছি না বাবা।
বৎস তোর হাতটা দেখা। বৎস তোর হাত অন্ধকার, তোর ভবিষ্যৎ কিছুই দেখা যাচ্ছে না।
কি বলছেন বাবা, এখন উপায় কি বাবা?
নো টেনশন, উপায় আছে, উপায় আছে। হো, তোর হাতটা মাথায় ডলা দে।
ও আচ্ছা বাবা।
হ্যাঁ বৎস, তুই এটা কি করলি? তোর মাথায় বলছি ডলা দিতে, আমার মাথায় কেন ডলা দিলি? তুই আমাকে অসম্মান করলি। দেখ বেলকির কেরামতি দেখ, লাখ বিলকি লাখ, চোখে মুখে লাখ।
বাবা বাবা আমার ভুল হয়েছে বাবা, বাবা ভুল হয়েছে বাবা।
বাবা সে আপনার করা ভক্ত, ওকে মাফ করে দেন।
এরকম বল যেন আর না হয়। ঠিক আছে বৎস, এখন ব, এখন পয়েন্টে আস। তোর বাবাই তো বিয়ে করেনি, তুই কি করে করবি?
বাবা কয় কি, বাবা বিয়া না করলে তাহলে আমরা করতে হয়েছে? হ্যাঁ
দরা খেয়ে গেলাম নাকি?
বাবা যে কথা কয়ে ফেঁসে পড়ছে, আমি আগেই তাই।
কই যাস গা বৎস?
গোপন সূত্রে খবর পেয়েছি এরা সিআইডি লোক, তাড়াতাড়ি পারলাম।
কি বলিস বৎস, আমাকে নিয়ে যা।
কই যাতে গা তোর বস কোন কোথা ঘুরবি পরে পাইছি, কই যাস গা তুই? তাড়াতাড়ি আসেন।
দয়া স্যার, আপনি ওই হাত ধরেন। ফেডি, তাড়াতাড়ি গাড়ি নিয়ে আসো।
বহুত কষ্টের পর তোরে পাইছি।
স্যার ছাইড়ে দেন আমাকে। স্যার
শুনেন, এখন আপনার ফাঁসি হবে, জেলে থাকতে হবে আপনাকে।
আপনারা মানুষকে বলবো যে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছেন।
স্যার আমাকে ক্ষমা করে দেন স্যার, আমি কিছু করিনি।
এত বড় অন্যায় করার পর বলেন কিছু করার নাই।
তখন আমার আবেগে কাজ করেছিল, বিবেকে না।
আমরা সবাই মিলে সচেতন হই, এসব অন্ধবিশ্বাস থেকে দূরে বিরত থাকি।